নয়ন জলে কান্দি নিরালায় গো নবীজি, রইলাম শুধু আপনারি আশায়। আপনারে দেখিবার মনে চায় গো নবীজি, রইলাম শুধু আপনারি আশায়। নয়ন জলে কান্দি নিরালায় গো নবীজি, রইলাম শুধু আপনারি আশায়। জীবন মরণে নবী আপনার শরণে, জীবন মরণে নবী আপনার শরণে, এতিম বলে আশ্রয় নি দিবা গো নবীজি, রইলাম শুধু আপনারি আশায়। আপনারে দেখিবার মনে চায় গো নবীজি, রইলাম শুধু আপনারি আশায়। সৃষ্টি কুলের সেরা আল্লাহ তাআলার পিগারা, সৃষ্টি কুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, পাঠাইলেন আরশে মুআল্লা গো নবীজি, রইলাম শুধু আপনারি আশায়। আপনারে দেখিবার মনে চায় গো নবীজি, রইলাম শুধু আপনারি আশায়। পাপের মধ্যে ডুবিয়া ভুলের বোঝা লইয়া, পাপের মধ্যে ডুবিয়া ভুলের বোঝা লইয়া, সাঁতারের কোল নাই পার গো নবীজি, রইলাম শুধু আপনারি আশায়। আমারে নিবাইনি মদিনায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। নয়ন জলে কান্দি নিরালায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ছোট বড় মমিন ভাই সকল এবং পর্দার আড়ালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদের প্রতি বছরের নাই আজকেও মাদ্রাসার মাহফিল আলোচনা সভা একটি গুরুত্বপূর্ণ একটা দিন আমাদেরকে একত্রিত করেছেন। সেই মহান মুনিবের দরবারে আমরা একটু প্রাণ খুলে দিল উজাড় করে একটু আল্লাহর প্রশংসা করে একটু জবান ছেড়ে দিই, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা সকলে বলি।